আমরা যেসব স্টোরিগুলো ফেসবুকে দিয়ে থাকি, দেখবেন যে এই স্টোরিগুলো কিন্তু 24 ঘন্টা পরে আমাদের ফোন থেকে কিন্তু চলে যায়। তো গাইস, এই স্টোরিগুলো কিন্তু আমাদের ফেসবুকের মধ্যেই থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফেসবুকের পুরনো স্টোরি কীভাবে আপনি খুঁজে বার করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের আগেকার বহু পুরনো স্টোরিগুলো আপনি কিন্তু খুঁজে বার করতে পারবেন। বন্ধুরা, এর জন্য কী করবেন, অবশ্যই আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য। তো প্রথমত আপনি কী করবেন, চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে। আমি সিম্পলি ক্লিক করবেন করছি আমাদের ফেসবুকের অ্যাপ্লিকেশন। তারপরে আপনি যা করবেন, আপনি সিম্পলি ফেসবুকের প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেখুন শো করছে প্রোফাইলটা, সিম্পলি আমি একটা ক্লিক করে দিলাম। তো আপনিও আপনার ফেসবুকের প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট যে অপশানটা, সিম্পলি আপনাকে এইখানটার মধ্যে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে জাস্ট ক্লিক করে দিই। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন শো করছে এই যে দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এই অপশানটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি এখানটায় ক্লিক করে দেবেন। দেখুন এখানে শো করছে এই যে, আপনাকে সিম্পলি এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। এখন আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ পুরনো স্টোরিগুলো শো করে যেতে পারছেন গাইস এখানে। তো গাইস, আপনি কিন্তু এভাবেই আপনার বহু পুরনো স্টোরিগুলো কিন্তু আপনি খুব সহজেই খুঁজে বার করতে পারবেন এবং আপনি এগুলোকে আবারও স্টোরিতে অ্যাড করতে পারবেন অথবা কিন্তু এগুলোকে আপনি ডিলিট করে ডিলিট করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো গাইস, আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনি এই স্টোরিগুলো খুঁজে বার করবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।